সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা কত হওয়া উচিত তা নিয়ে মতামত জানাতে পারবেন সাধারণ নাগরিকরা। হ্যাঁ দর্শক, এখন কিন্তু চাইলে আপনিও দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে এ বিষয়ে মতামত রাখতে পারেন। আর এটা কিন্তু সবাই, শুধুমাত্র যে সরকারি চাকরি করেন আপনি মতামত রাখতে পারবেন তা কিন্তু না, দেশের আপামর জনসাধারণ। আর এই বিষয়টা সবার প্রথম আমার চোখে পড়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ফেসবুক পোস্টে, যেখানে যে আপনারা দেখতে পাচ্ছেন। তো চলেন এখানে কি কি বিষয় উঠে আসলো। আরও একটা প্রকাশিত নিউজে আমি দেখলাম যে তাদের যে একটা ওয়েবসাইট দেয়া হয়েছে, এই ওয়েবসাইটে ঢুকে আপনি নির্দিষ্ট কিছু তথ্য বা ক্রাইটেরিয়া ক্লিক করে তবে কিন্তু মতামত রাখতে পারেন। খুব সম্ভবত 4টি প্রশ্ন এখানে দেয়া হয়েছে। তো চলেন আমরা ডিটেইলে আজকের নিউজটি দেখি। ন্যায়সঙ্গত ও কার্যকরী বেতন কাঠামোর সুপারিশ প্রণয়নে 4টি প্রশ্নের উত্তর খুঁজছে জাতীয় বেতন কমিশন 2025। প্রশ্নগুলো সবার মতামতের জন্য উন্মুক্ত করে দেয়া হয়েছে। 15ই অক্টোবর পর্যন্ত আগ্রহীরা এই প্রশ্নমালা অনলাইনে পূরণ করতে পারবেন, যেমনটি বলছিলাম আপনাদের। সোমবার অর্থাৎ 29শে সেপ্টেম্বর জাতীয় বেতন কমিশন 2025-এর সদস্য সচিব ও অর্থ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ ফরহাদ সিদ্দিকীর সই করা চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, একটি ন্যায়সঙ্গত ও কার্যকরী বেতন কাঠামোর সুপারিশ প্রণয়নের লক্ষ্যে অনলাইনে মতামত গ্রহণের জন্য কমিশন মোট 4টি প্রশ্নমালা তৈরি করেছে। শুধু চাকরিজীবীদের জন্য একটি, সর্বসাধারণের জন্য একটি, প্রতিষ্ঠানের জন্য একটি এবং অ্যাসোসিয়েশন বা সমিতির জন্য একটি সহ মোট 4টি প্রশ্নমালায় সংশ্লিষ্ট যে কেউ অংশগ্রহণ করতে পারবেন। সব প্রশ্নমালা কমিশনের ওয়েবসাইট paycommission2025.gov.bd এটিতে পাওয়া যাবে। আগামী 15ই অক্টোবরের মধ্যে আগ্রহী চাকরিজীবী, ব্যক্তি, প্রতিষ্ঠান বা সমিতি উক্ত প্রশ্নমালা অনলাইনে পূরণ করতে পারবেন। অ্যাসোসিয়েশন বা সমিতির কেউ কমিশনের সাথে সাক্ষাৎ করতে ইচ্ছুক হলে অ্যাসোসিয়েশন বা সমিতির জন্য নির্ধারিত প্রশ্নমালা পূরণ করে জানাতে পারবেন। গত 27 জুলাই 23 সদস্যের জাতীয় বেতন কমিশন 2025 গঠন করে সরকার। বেতন ভাতা ও অন্যান্য সুবিধা পর্যালোচনা করে সরকারের কাছে সুপারিশ দেবে এ কমিশন। কর্মচারীর পরিবারের সদস্য 6 জন ধরে আর্থিক ব্যয় হিসাব করতে বলা হয়েছে।
আজকের প্রথম সভা থেকে পরবর্তী 6 মাসের মধ্যে সরকারের কাছে সুপারিশ জমা দেবে কমিশন। বিভাগ ও জেলা সিলেক্ট করে প্রবেশ করতে হবে প্রশ্নমালায়। সেখানে নাম ইংরেজিতে, পেশা, বয়স, লিঙ্গ ও বাসস্থান সিলেক্ট করে পরবর্তী ধাপ ট্যাবে ক্লিক করতে হবে। এরপরই মিলবে প্রশ্নমালা। মূল প্রশ্নমালায় 32টি প্রশ্ন রাখা হয়েছে, যেখানে মূল বেতন কত হওয়া উচিত, বাসা ভাড়া কেমন হওয়া প্রয়োজন, মূল্যস্ফীতি বিবেচনায় কত বছর পর পর বেতন বৃদ্ধি হওয়া প্রয়োজন, কি কি বিবেচনায় বেতন বৃদ্ধি করা উচিত, বেতন বৃদ্ধি করলে সরকারি চাকরিজীবীদের দুর্নীতি কমবে কিনা, এমন প্রশ্ন রয়েছে। বর্তমানে 2015 সালের পে স্কেল অনুসারে সরকারি কর্মকর্তা কর্মচারীরা বেতন ভাতা পান। বর্তমানে সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন প্রায় 15 লাখ। 2 বছরের বেশি সময় ধরে দেশে উচ্চ মূল্যস্ফীতি বিরাজমান। এতে মানুষের প্রকৃত আয় কমে যাচ্ছে। এমন প্রেক্ষাপটে নতুন বেতন কাঠামো নির্ধারণে নতুন পে কমিশন গঠন করা হয়। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের প্রকাশিত নিউজ, যেটি আমার অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে। তবে একটি কথা আমি বলতে চাই, শুধুমাত্র সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা সুবিধাদি না দিয়ে একদম দেশের প্রান্তিক পর্যায়ে কর্মী হিসেবে যারা কাজ করেন, সেটা গার্মেন্টস কর্মী হতে পারে, অন্যান্য ফ্যাক্টরির বিভিন্ন কর্মী হতে পারে, অথবা যারা স্বাধীন পেশা হিসেবেও দৈনিক মজুরিতে কাজ করেন, তাদেরও একটা সর্বনিম্ন মানে সেই লেভেলের 2025-এ দাঁড়িয়ে যেহেতু মূল্যস্ফীতি এবং দ্রব্যমূল্যের দাম অনেক, সেরকমটি করা প্রয়োজন। আর যেহেতু নতুন বাংলাদেশের কথাই হচ্ছে, বৈষম্য থাকবে না কোনো কিছুতেই। তো এই ছিল আজকের ভিডিও, বিদায় নিচ্ছি এখানেই। ভালো থাকবেন সবাই। আপনাদের অনুরোধ করব আমাদের চ্যানেলের অন্যান্য ভ্লগ ভিডিওগুলোও ঘুরে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে।